নমস্কার বন্ধুরা, sb Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের পর্ষদের যে বইটা আছে, যেটা তোমাদের সম্পূর্ণ স্কুল থেকে বিনামূল্যে দিয়েছে, সেই বইটা আজকে আমি সলভ করাবো ম্যাথমেটিক্স। তো দেখো, প্রচুর ছাত্রছাত্রী আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি এই পর্ষদের বইটা একটু সলভ করে দিন। তো দেখো, আজকে আমি ম্যাথমেটিক্স সলভ করাবো, যার পেজ নম্বর তিনশো তিয়াত্তর নম্বর পেজ। এটা কিন্তু সেট ওয়ান, ফার্স্ট সেট। যে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর ওই গ্রামের জনসংখ্যা কত হবে? তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখো, অঙ্কটা আমি কী করে করছি সেদিকে প্লিজ একটু নজর করে দেখো। আমাদের ফর্মুলাটা কী আছে? আমাদের ফর্মুলা আছে এ সমান সমান P one plus R by hundred, এটা তো ফর্মুলা আছে। তাহলে এখানে এন, এখানে আর এর মান বলেছে, আর এর মান বলেছে two R percent, two R percent বলেছে। তো আমি এখানে পি আছে ওয়ান প্লাস আর এর মান কত হচ্ছে টু আর বাই হান্ড্রেড, এটা আর আছে, হ্যাঁ, two R by hundred N, পঞ্চাশ গুণে কত হবে? একশো হবে। অর্থাৎ অর্থাৎ অঙ্কটার মধ্যে কী থাকছে? অঙ্কটার মধ্যে থাকছে P one plus R by fifty N, ঠিক আছে, বুঝতে পারছো আমি কী বলছি? অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। তো অ্যান্সারটা কী থাকছে? অ্যান্সারটা থাকছে পি, পি থাকছে one plus R by fifty N থাকছে, অর্থাৎ এর অ্যান্সার কিন্তু হবে আমাদের কিন্তু বি এর অ্যান্সার। বি এর অ্যান্সার আছে। পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন রোমান টুতে X square B X plus C one is equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমান হবে। তো আমাদের ফর্মুলা আমরা কি জানি? আমরা ফর্মুলা জানি যে B square minus four A C is equal to zero. এখানে সিকে ওয়ান দ্বারা প্রকাশ করেছে, তাহলে সি ওয়ান সমান সমান কী হবে? না, একটু আর একটু ভালোভাবে করছি, B square minus four A C is equal to zero, তাহলে মাইনাস, এটা সি ওয়ান দ্বারা প্রকাশ করতে বলেছে, minus four C one four A C one সমান সমান মাইনাস বি স্কোয়ার। তো মাইনাস মাইনাস বোথ সাইড থেকে কেটে গেল, তাহলে কী থাকছে? তাহলে থাকছে সি ওয়ান সমান সমান কী থাকছে? B square by four A, B square by four A হবে, ঠিক আছে। অর্থাৎ সি ওয়ান সমান সমান B square by four A, answer হবে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে?
আমাদের পরের প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, বৃত্তস্থ চতুর্ভুজের A B C D B A বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করা হলে এই সমান্তরাল সিডি কোণ A B C ninety degree ninety two degree হলে কোণ এফ এ ই টোয়েন্টি হলে বি সি ডি এর মান কত হবে, তাই তো? তো দেখো এটা আমি অন্য পেজে অঙ্কটা সলভ করাচ্ছি, এর অ্যান্সার হবে কিন্তু একশো আট ডিগ্রি। কী হবে? অ্যান্সার হবে একশো আট ডিগ্রি। তো দেখো অঙ্কটা তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি। তো দেখো আমি অঙ্কটা ছবি এঁকেছি, এটা আমাদের টোয়েন্টি ডিগ্রি, এটা আমাদের এইটটি টু ডিগ্রি, এটা আমাদের এইটটি এইট ডিগ্রি, আর এটা আমাদের নাইনটি টু ডিগ্রি। যেটা বলেছে আর কি বইতে, যেটা আমি পেয়েছি, মানে অঙ্কটা ক্যালকুলেশন করে আমরা কি জানি, আমরা জানি কোণ এবিসি যোগ কোণ এডিসি কত ডিগ্রি হবে তোমরা লিখে নেবে। হ্যাঁ আমি বারবার করে মুছে দিচ্ছি, একশো আশি ডিগ্রি হবে, তাই তো? আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর কী হবে, সম্পূরক হবে। তাহলে কোণ এডিসি কত পাবো? এডিসি সমান সমান পাবো একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এবিসি, কোণ এবিসি। আচ্ছা একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এবিসির মান কত? Ninety two degree. বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে আমাদের এইটটি এইট ডিগ্রি হবে। ঠিক আছে, ঠিক আছে, এইটি এইট ডিগ্রি আমি মুছে দিচ্ছি, তোমরা অঙ্কটা টুকে নাও, ওকে, নাহলে বোঝানো বহুত মুশকিল হবে। তাহলে আমরা জানি যে যে তোমরা অঙ্কটা প্রথমে টুকে নেবে, আমি কিন্তু মুছে দিয়েছি। ডি এ ই সমান সমান কী আছে? একান্তর আছে, একান্তর আছে, আর কোণ এডিসি, এডিসি, কারণ এই সমান্তরাল আছে সিডি, আর এ সিই আছে, আর এডি কি আছে? এডি কিন্তু আছে আমাদের ছেদক আছে, ছেদক আছে, তাই তো? তাহলে ডি এ এফ, তাহলে ডি এ এফ সমান সমান এখানে আগে কত পেয়েছি? অষ্টাশি ডিগ্রি, অষ্টাশি ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি, শুধু কত হবে? একশো আট ডিগ্রি হবে। তাহলে বিসিডি আর ডিএ এফ, তাহলে ছবিটা কিন্তু প্রথমে আমি এঁকেছিলাম, আমি জাস্ট খাতায় ছিল সেটাতে তোমাদের বোঝাচ্ছি। তাহলে বিসিডি সমান সমান ডিএএফ, সমান সমান কত হবে? অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণ বিপরীত কোণ হবে, তাহলে তাহলে কোণ বিসিডি বিসিডিও এটা সি আছে, হ্যাঁ, সমান সমান একশো আট ডিগ্রি হবে। ওকে, বুঝতে পারছো আমি কি বলছি? জাস্ট ছবিটা কিন্তু আমি এখানে তোমাদের এখানে দেখাচ্ছি, এইরকম ছবি হবে, এরকম হবে, এরকম হবে, ঠিক আছে, এরকম হবে, এরকম হবে, এরকম, এরকম, এটা এটা এ, এটা বি, এটা সি, এটা সি, এটা এটা সি, এটা ডি। তো এখানে কিন্তু এটা কিন্তু টোয়েন্টি ডিগ্রি, এটা আমাদের এইটটি এইট ডিগ্রি ডি কোণটা, বি কোণটা আমাদের নাইনটি টু ডিগ্রি, এবং আমাদের ডিএইটা ডিএই এটা আমাদের এইটটি এইট ডিগ্রি। তো যাই হোক, তুমি ছবিটা এঁকে নেবে, প্রথম থেকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, অর্থাৎ এর অ্যান্সার হবে একশো আট ডিগ্রি। আমাদের পরের অঙ্কটা বলেছে রোমান ফোরের অঙ্ক, যে tan four theta multiply tan six theta সমান সমান ওয়ান হলে সাইন টেন থিটা এর মান কত হবে। খুব ইজি অঙ্ক। তো দেখো আমি তোমাদের এখানে বোঝানোর চেষ্টা করছি। ট্যান কত আছে? ট্যান ফোর থিটা, একদম উপরে করাচ্ছি নাহলে মুশকিল হয়ে যাবে। ঠিক পেজটা একটু ঘুরিয়ে দিচ্ছি, ওকে এখানে করাই, তাহলে অঙ্কটা সুবিধা হবে। এতটা জায়গা নিয়ে নিই, মাঝখানে ভাগ করে দিই। কত আছে? ট্যান ফোর থিটা গুণ ট্যান সিক্স থিটা সমান সমান ওয়ান। তাহলে tan four theta tan four theta গুণ ট্যান নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা, ঠিক আছে, সমান সমান ওয়ান। তাহলে ট্যান ফোর থিটা সমান সমান, এটা সমান সমান দেবো না, ইন্টু এটা কী হবে? কট, কট কী হবে? কট সিক্স থিটা হবে, সিক্স থিটা সমান সমান ওয়ান হবে। তাহলে ট্যান ফোর থিটা সমান সমান one by cot six theta, tan four theta সমান সমান one by cot six theta থাকছে। তাহলে দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, এখানে ছিল ট্যান ফোর থিটা সমান সমান one by cot six theta, মানে কি আছে ট্যান সিক্স থিটা, এর মানে কি সমান সমান ট্যান সিক্স থিটা, তাই তো? তো দেখো এখানে আমি কি করছি, তাহলে ট্যান ফোর থিটা সমান সমান ট্যান ফোর থিটা সমান সমান ট্যান নব্বই degree minus six theta, tan tan কেটে গেল, four theta plus six theta সমান সমান নব্বই ডিগ্রি, টেন থিটা সমান সমান নব্বই ডিগ্রি, থিটা সমান সমান নব্বই ডিগ্রি বাই দশ, কাটা গেলে কত হবে? নয় হবে। কত হবে? নয় হবে। অর্থাৎ থিটার মান কিন্তু আমরা দেখতে পাচ্ছি নয় পাচ্ছি, থিটা সমান সমান কত? নয় পাচ্ছি। আমাদের বলেছে sine ten theta, sine ten theta, sine ten থিটার মান কত? নয়। তাহলে কি দেখছে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি, তাই তো? অর্থাৎ আমরা এখানে নজর করে দেখতে পাচ্ছি যে অঙ্কটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি মান কত হবে? সাইন নব্বই ডিগ্রি মান হবে ওয়ান এর অ্যান্সার হবে। পরের প্রশ্ন কি বলেছে? অঙ্কটা বলেছে একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর বাই টু, তির্যক উচ্চতা টু এল হলে শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? তো দেখো আমরা সমগ্রতলের ক্ষেত্রফল কি জানি? Pi r r plus L, ঠিক আছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আর এর মান বলেছে আর বাই টু, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি আর যে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা যেটা এল আছে, এল এর মান বলেছে টু এল বলেছে। ওকে, এই গেল অঙ্ক। তা দেখো আমি অঙ্কটা সলভ করেছি, এইখানে করে দিচ্ছি। আমি প্রথমে ফর্মুলাটা টুকে নিই, pi r r plus L, তাই তো? পাই আর এর মান কত? আর এর মান বলেছে, আর এর মান বলেছে আর বাই টু বলেছে, আর আর এর মান কত? আর বাই টু, ঠিক। আর এর মান R by two plus L এর মান বলেছে টু এল, তাই তো? তো দেখো এখান থেকে আমি কী করছি, যে পাইটাকে রেখে দিচ্ছি আর আরটাকে রেখে দিচ্ছি, আর দুইটাকে গুণ করলে কী হচ্ছে আর বাই ফোর থাকছে প্লাস আর টু এল বাই টুটা নিচে চলে যাচ্ছে, টু টু কেটে গেল, কী থাকছে pi r r by four plus L থাকছে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে সুপ্রিয় দর্শকার্থী, আমাদের পরের অঙ্কটা কি বলেছে? আমাদের নেক্সট অঙ্ক বলেছে ছয় দাগের অঙ্ক, একটি নীলের গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান আয়তনের তিন গুণ সংখ্যামানের সাথে সমান হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তো দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইজি অঙ্ক। তো দেখো আমি অঙ্কটা কী করে করছি। আমরা জানি গোলকের, আমরা কি জানি যে গোলকের যে সমগ্রতলের যে ক্ষেত্রফল আছে সেটা কি আছে ফোর পাই আর স্কোয়ার। গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে ফোর পাই আর স্কোয়ার হবে, আর গোলকের আয়তন কত বলেছে four by three pi r cube. এত ফর্মুলা তোমরা জানো। এর সঙ্গে বলেছে তিন গুণ করতে বলেছে এবং আর এর মানটা বের করতে বলেছে, তাই তো? তো দেখো অঙ্কটা আমি কী করে করছি সেদিকে নজর করো, এই যেখানে করে দিচ্ছি, ওকে এই জায়গাটা করে দিচ্ছি। তো দেখো আমরা জানি গোলকের সমতলের ক্ষেত্রফল, আমি পুরো ডাইরেক্ট করে দিচ্ছি প্রশ্ন অনুসারে করে, এ টি কিউব। গোলকের সমতলের ক্ষেত্রফল কি আছে ফোর পাই আর স্কোয়ার এবং গোলকের আয়তন কত হচ্ছে four by three pi r cube. এর সঙ্গে কী বলেছে তিন গুণ করতে বলেছে, তাহলে তিন তিন কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, চার চার কেটে দিলাম, আর এখানে কী থাকছে তার মানে কী আছে আর কিউব সমান সমান আর স্কোয়ার। তাহলে এখানে কেটে গেলে কী থাকছে, এটা কেটে গেলে এটা পুরোটা কেটে যায়, আর সমান সমান কী থাকছে ওয়ান থাকছে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ান একক। তো আপাতত এই অঙ্কগুলো থাকুক, আমি আস্তে আস্তে আমি তোমাদের কথা দিচ্ছি প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb Academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।